কয়েকদিন আগে যে duare sarkar ক্যাম্প হলো, সেই ক্যাম্পে আপনারা কোন কোন ফর্ম জমা করেছেন, যেমন বিধবা ভাতা, ওল্ড এজ পেনশন, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, শিক্ষাশ্রী, জয় জোহার, রূপশ্রী, মানবিক, কৃষক বন্ধু, duare sarkar যতগুলো ফর্ম জমা হচ্ছিল, আপনারা যদি যে কোনো একটি ফর্ম জমা করে থাকেন তাহলে আপনারা সেটি চেক করতে পারবেন আপনার ফর্মটি রিজেক্ট হয়েছে না অ্যাকসেপ্ট হয়েছে। যদি রিজেক্ট হয় তাহলে কি কারণে রিজেক্ট হয়েছে সেটাও আপনারা কিন্তু চেক করতে পারবেন। তো কিভাবে আপনারা সেটি করবেন নিজের মোবাইল থেকে, তো চলুন দেখে নেওয়া যাক এই ভিডিওতে। এর জন্য আপনারা নিজের মোবাইলের গুগল ক্রোমটাকে খুলবেন। এই সার্চ বার যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা duare sarkar স্ট্যাটাস লিখে আপনারা সার্চ করবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন check your application status Duare Sarkar West Bengal. তো আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু নতুন একটি পেজে চলে আসবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন duare sarkar উপর দিকে লেখা রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। তারপর নিচের দিকে দেখতে পাচ্ছেন চেক your application. তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন enter your register mobile number. তো দুয়ারে সরকারের যে ক্যাম্পে আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে বসাবেন। তারপরে আপনারা এই যে সিলেক্ট অপশান দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনারা কোন প্রকল্পের জন্য আবেদনটা করেছিলেন। তো এখানে অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন উইন্ডো রয়েছে, ওল্ড এজ পেনশন, স্বাস্থ্যসাথী, জয় জোহার, কন্যাশ্রী, মানবিক, কৃষক বন্ধু, ঐক্যশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার। লক্ষ্মীর ভাণ্ডারের ফর্ম জমা করেছিলাম, সেই ফর্মটি আমি চেক করব। আমি এখানে নিজের মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে এবার আমরা এখানে দেখতে পাচ্ছি সাবমিট বলে একটি অপশান। এই সাবমিটের উপর ক্লিক করব। ক্লিক করলেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে মোবাইল নাম্বারটি দিয়েছি আমি এখানে সেই মোবাইলে একটি ওটিপি গেছে। এবার আমরা এখানে ওটিপিটা বসিয়ে দিব। বসিয়ে দিয়ে তারপরে আমরা এখানে সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিজের মোবাইল নাম্বারটা দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ যিনি আবেদন করছেন তার নাম আপনারা এখানে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে দেখতে পাবেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাস। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে কী লেখা রয়েছে, no such mobile number is register, in case of any issue please visit your nearest duare sarkar camp, thank you. তো আপনারা তো আমার ক্ষেত্রে এই জিনিসটি দেখাচ্ছে, আপনাদের ক্ষেত্রে কি দেখাচ্ছে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সম্ভবত এই যে অ্যাপ্লিকেশন যতগুলো জমা পড়েছে duare sarkar হয়তো এক তারিখে শেষ হয়েছে, তারপরে duare sarkar এক শেষ হওয়ার পরে তো এই ডাটাগুলো এন্ট্রি হয়। এবার এন্ট্রি হলেই অ্যাকসেপ্ট রিজেক্টের ব্যাপার হচ্ছে। সম্ভবত এই যে দুয়ারে সরকারের ক্যাম্পে যে ফর্মগুলো জমা হয়েছে এখনও তো ডেটা এন্ট্রির প্রসেসিংয়ে রয়েছে, সেই কারণেই কিন্তু এই জিনিসটা দেখাচ্ছে। সম্ভবত পনেরো কিংবা কুড়ি তারিখের মধ্যে আপনারা কিন্তু চেক করতে পারেন একবার, যদি স্ট্যাটাসে আপনাদেরকে দেখায়। তো এই নিয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।